Panch foron হলো দক্ষিণ এশিয়ায় ব্যবহৃত একটা জনপ্রিয় পাঁচ রকম মশলার মিশ্রণ, যা বাংলাদেশ, পূর্ব ভারত ও দক্ষিণ নেপালে বিশেষ কিছু রান্নায়, বিশেষ করে ডাল ও আচার বানাতে ব্যবহার করা হয়ে থাকে। পাঁচফোড়নে ব্যবহৃত সব মশলা হয় দানাদার এবং মশলার বীজ। সাধারণত পাঁচফোড়ন মশলায় মেথি বীজ, মৌরি বীজ, কালো জিরে বীজ, জিরা বীজ, সর্ষের বীজ সম পরিমাণে থাকে। কিছু রাঁধুনি কম পরিমাণে মেথি ব্যবহার করতে পছন্দ করেন, কারণ মেথি একটু তেতো। বাংলাদেশে কোথাও কোথাও বা কখনো কখনো সর্ষের পরিবর্তে ধনে ব্যবহার করা হয়ে থাকে। আবার ভারতে কখনো কখনো সর্ষের পরিবর্তে রাঁধুনি বীজও ব্যবহার করা হয়ে থাকে।